অনেক দিন থেকে ডিমের ঝোল খাওয়া হয় না, তো ভাবলাম আজকে পাতলা করে ডিমের ঝোল রান্না করব। তো কী করে রান্নাটা করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এইদিকে আমি ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা সব শিলপাটায় বেটে নিয়েছি। আর দেখো সব মশলাও রেখেছি এখানে, হলুদ, লবণ, তারপর টমেটো পেস্ট, লঙ্কার গুঁড়ো সব রেখেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি, আর ডিমগুলো নামিয়ে ছুলে রেখেছি। এখন আমি এগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নেব। তো ডিমটাকে আগে চলো ভেজে নিই। ডিমটাকে ভেজে তারপর আলুটাকে ভেজে নিচ্ছি। তো আলুটাকেও ভেজে নিয়ে তারপর দেখো ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এইদিকে আমি আলুটাকে আর ডিমটাকে দেখো ভেজে তুলে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তারপর যে মশলাটা করে রেখেছিলাম সেটাকে জল দিয়ে গুলিয়ে রেখেছি, সেগুলোই দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তো এই দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা ডিম আলুগুলোকে এখানে দিয়ে দিব, দিয়ে আর একটু কষিয়ে নেব, আর সামান্য একটু জল দিয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। তো তোমরা কারা কারা আমার মতো করে ডিম রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর এই গরমে এরকমভাবে ডিমের ঝোল পাতলা করে রান্না করলে অতটা প্রবলেম হবে না আমার মনে হয়। তো এখন দেখো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেহেতু আমি ঝোল বলেছি তো একটু জলটা বেশি দিয়ে দিলাম। আর এটা কিন্তু অল্প একটু জল দিলেও এটা আরও বেশি টেস্ট হয় খেতে। তো আমি তো ঝোল খাবো এর জন্য। কথা বলতে বলতে দেখো ডিমের ঝোলটাও আমার ফুটে যাবে এক্ষুনি। তো ডিমের ঝোল ফুটে গেল, আমি লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।